চলতি সপ্তাহে পদ্মা সেতুতে বসছে আরও একটি স্প্যান। এই ষষ্ঠ স্প্যান বসানোর মধ্যে দিয়ে দৃশ্যমান হবে সেতুর প্রায় ১ কিলোমিটার। ফেব্রুয়ারি থেকে সেতুতে বসবে রোড স্ল্যাব। এদিকে নকশা জটিলতা কেটে যাওয়ায় কাজের গতি বাড়াতে প্রকল্পে সংযোজন হচ্ছে নতুন যন্ত্রপাতি ও দক্ষ জনবল।
শান্ত নদীর বুকে সগৌরবে দাঁড়িয়ে স্বপ্নের সেতুর কিছু অংশ। একটির পর একটি স্প্যান বসে পূরণ হচ্ছে ১৬ কোটি মানুষের স্বপ্ন। গত বছরের জুনে পঞ্চম স্প্যান বসানোর পর কেটে গেছে ৬ মাস। তবে নকশা জটিলতা, নাব্য সংকট সহ নানা সমস্যায় সেতুর ৩৭ ও ৩৬ নম্বর পিলারে বসানো যায়নি ষষ্ঠ স্প্যান। আসার কথা চলতি সপ্তাহে বসছে স্টিলের তৈরি ৩২০০ টনের স্প্যানটি।
অন্যান্য বছরের থেকে অনেক বেশি পলি পড়ে গেছে, 10টা ড্রেজার তারা লাগিয়েছে। এটা অনেক সময় যেটা আমরা আশা করি নাই এত পলি পড়তে পারে, সেটা যেহেতু হয়ে গেছে, এখন যে কোনো সময় আমরা হয়তো আগামী 5, 7, 10 দিন।
মাওয়া প্রান্তে ও নদীর মাঝ অংশে পুরোপুরি শেষ হয়েছে ১৬টি পিলারের কাজ, আর চলমান রয়েছে ১৫টির। এদিকে মূল সেতুর ০.৭৫ কিলোমিটার কাঠামোতে স্থাপন করা হয়েছে ১১২টি রেললাইনের স্ল্যাব। আগামী মাসে বসবে ২২ মিটার দৈর্ঘ্যের রোড স্ল্যাব। ইতিমধ্যে ইয়ার্ডে প্রস্তুত করা হয়েছে ২০০টি। ১৪টি পিলারের নকশা জটিলতা কেটে যাওয়ায় কাজে গতি আনছে সেতু কর্তৃপক্ষ। নভেম্বর পর্যন্ত প্রকল্পের সার্বিক অগ্রগতি ৬৩ আর মূল সেতুর অগ্রগতি ৭৩%।
এখন আমাদেরকে ঠিকাদারকে আসলে চাপে রাখতে হবে, কিভাবে তার প্রোগ্রেস আরও বাড়ানো যায়। কিছু ইকুইপমেন্ট বাড়াতে হবে, কিছু additional man power, expert man power লাগবে, কিছু শাটারিং লাগবে, যা যা লাগে সেটা আমরা, এবং ওনারা প্রমিস করছে যে ঠিক আছে, ওনারা ধীরে ধীরে এগুলো বাড়াতে থাকবে। তারা কিছু এক্সপার্ট টিম পাঠাইছে যে আসলে কোথায় দরকার, প্রজেক্টের কোথায় সাপোর্ট দরকার হেডকোয়ার্টারের।
এদিকে মাসে ২ থেকে ৩% কাজের অগ্রগতি হচ্ছে নদী শাসনে। জাজিরা প্রান্তে ১২ কিলোমিটার ও মাওয়া প্রান্তে ২ কিলোমিটার নদী শাসন করা হবে। এ পর্যন্ত নদী শাসনের কাজ হয়েছে ৫০ ভাগ। সেতু কর্তৃপক্ষ আশা করছেন আগামী বছরের মধ্যে চালু হবে পদ্মা সেতু। পদ্মা নদীর গতি প্রকৃতি প্রতি বছরই পরিবর্তন হয়, এ নদীকে শাসন করা একটি দুরূহ বটে। তবে স্বপ্নের এই সেতুর স্থায়িত্ব রক্ষায় নদী শাসনের কোনো বিকল্প নেই। প্রকল্পের অন্যান্য কাজের তুলনায় একটু পিছিয়ে থাকলেও নদী শাসনের কাজ চালানো যাবে মূল সেতু চালু হওয়ার পরও। Ijazur Rahman, Independent News, Jazeera, Shariatpur.